Priyan, welcome back to my channel Priyanka Saha চ্যানেলের চ্যানেলে তোমাদের আরও একবার welcome জানাচ্ছি নতুন একটা ব্লগের সাথে। তো দেখো আমরা সবাই মিলে সপরিবারে হাওড়া স্টেশনে গিয়ে ভিডিওটা শুরু করেছি আমি। তো আমরা যাচ্ছি আবার দীঘা। তো ভাইয়ের বিয়ের পরপরই আবার দীঘা ট্যুরে যাচ্ছে যাওয়া হচ্ছে। তো আমি ভিডিওটা একটু দেরি হয়ে গেল, কারণ ভয়েস দিতে পারছিলাম না, একটু সমস্যা চলছিল, তার জন্য ভয়েস দিতে পারছিলাম না বলে ভিডিওটা আপলোড করতে দেরি হয়ে গেল। তো যাই হোক, দেখো আমরা এখানে একটু খাওয়া দাওয়া করে নেবো, বাড়িতে খাবার করে নেওয়া করে নেওয়া আসা হয়েছে, কেউ আমরা নিয়ে গেছি পরোটা করে। তো আর আমার মেজো ননদ চিকেন কারি, ছোটো ননদ ইয়ে ডিমের কারি করে নিয়ে গেছিলো। তো খেয়ে দিয়ে দেখো আমার ট্রেন দিয়ে দিয়েছে, আমরা ট্রেনে উঠেও পড়েছি। তো ট্রেনে উঠে দেখো থোবড়াগুলো কীরকম লাগছে, মানে জাস্ট মনে হচ্ছে না চাষ করে এসেছি। তো দেখো গল্প করতে করতে আমরা দীঘায় ঢুকে পড়েছি, এখন যাবো রুমে, রুমে যাবো। তো রুমে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো যেতে যেতে, আর টোটো তো এক পাও হাঁটে না, তোমরা তো জানোই, মানে ওকে নিয়ে ভীষণ কষ্ট হয়ে যায়। তো চলো রুমে গিয়ে রুমে চলে এসেছি। দেখো আর নর্মালি একটা রুম নেওয়া হয়েছে আমাদের, জাস্ট দুটো রাত কাটানোর বিষয়, তার জন্য। আর যা রুমের ভাড়া, তো এখানে এসেছি আমি একটু ফ্রেশ হয়ে নেবো, ফ্রেশ হয়ে দেন তারপরে আবার বেরোবো বিচে, একটু যাবো বেশি, প্রায় নটা বাজতে যায় দেখো। তো চলো বিচে যাওয়া যাক, তারপরে তোমাদের সাথে ফাইনালি আবার পরে দেখা হচ্ছে। তো চলো ফ্রেশ হয়ে নিই, তাড়া দিচ্ছে ওদিক দিয়ে আবার, কারণ অনেক রাত হয়ে যাচ্ছে, আবার রুমে ফেরার ব্যাপার আছে।
কালীগঞ্জ তোমরা মা ঢুকছিল, তুমি তো তেমন আছে কিচ্ছু করিনি, কিচ্ছু আর আমি কিচ্ছু করিনি, আমরা চেঞ্জ করিনি না, আমি ওইটা পরে বাড়িতে যেতে হবে আমার জন্য, তুমি চলে আর আমরা কিচ্ছু করিনি। তোলো আমাদের আমাকে ট্রেনের মধ্যে উঠে গেছে না, শিয়ালদা শিয়ালদা সব সবাই
তো দেন দেখো আমরা ঘুরতে বেরিয়ে পড়েছি বিচে, মানে ওল্ড দীঘাতেই আছি আমরা। হোটেলটা পুরো সামনাসামনি, আমাদের দু মিনিটের হেরফের হোটেল থেকে বিচে। তো দেখো মানে নতুন একটা জিনিস মানে তোমাদের দেখাবো আমি, এখন বন্ধ আছে। তো পরের দিন সকালবেলা তোমাদের আমরা বিচে যাবো। তো সকালবেলা চা খেয়ে তোমাদের সাথে একটু হোটেলটা শেয়ার করলাম, হোটেল ডিউক। প্রথম একদম ঢুকেই আমাদের রুম ছিল, পরপর তিনটে রুম ছিল। তো দেখো এখন যাচ্ছি সকালবেলা, নিউ দীঘায় যাবে সবাই এখন একটু ঘুরতে। তো আজকে আমি প্রথম দিন আমি স্নানে নামিনি, তোমাদের মানে আমার একটু শারীরিক প্রবলেম ছিল, তার জন্য আমি স্নানে স্নানে নামিনি, আর তোমাদের দাদাভাইও করেনি। আমি জানতাম হয়তো করবে স্নান, তো করলো না। আমরা দেখো নিউ দীঘায় চলে এসেছি, আর আমার ননদ ওরা স্নান করবে। তো আমি ঠিক করেছি কালকে যদি শরীর ভালো থাকে তবেই স্নানে নামবো, না তো নামবো না। টোটো তো ভীষণ পরিমাণে স্নান করেছে, তোমরা দেখতেই পার জানতেই পারবে, মানে থোড়ি ফোন তো নিয়ে যেতে পারিনি, তো দেখাবো কি। তো দেখো দ্বিতীয় দিনকে আমরা খাওয়া দাওয়া করে এখন সন্ধেবেলা আমি রেডি হয়ে নিয়েছি। প্রথমবার জিন্স টপ পরলাম, তার জন্য আমি একটু লং লং টপ কিনেছি। তো কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও। আমি ছোটো ছোটো ফটো মাধ্যমে রিলস করে পাঠিয়ে দিয়েছি, তোমরা কমেন্টে কেউ কিন্তু আমাকে জানাওনি, জানিও অবশ্যই। তো চলো এখন বেরোনো যাক, এখন আমরা একটু ঘুরু ঘুরু করে আসি, দেন আবার কালকে সকালবেলা দেখা হবে। তো চলো।
এই তো
এবার দেখো আমরা ঢেউসাগরে চলে এসেছি। তোমাদের আগের একটা ব্লগে আমি দেখেছিলাম ঢেউসাগরটা ঘুরিয়ে, তো এই ব্লগে আর দেখালাম না ঢেউসাগরটা। তো এখান থেকে আমরা একটু ঘুরে টুরে তারপরে আবার দেন বেরিয়ে যাব। তো বিচ থেকে ঘুরে চলে এসে এসেছিলাম, অনেকটা রাত হয়ে গেছিলো, তার জন্য আর ভিডিও করিনি। তো পরের দিন আমরা দুপুরে খাওয়া দাওয়া সেরে মানে তিনটের মধ্যে আমরা উদয়পুর চলে গেছিলাম। উদয়পুর উদয়পুর গিয়ে মানে কোনো ওখানে কিছু দেখা নেই, একই রকম জিনিস। তো ওখানে একটু কাঁকড়া টাকড়া। তো দেন তারপরে দেখো আমরা সন্ধ্যের দিকে আবার ঘুরে মানে ওখান দিয়ে প্রায় আস্তে আস্তে প্রায় সাড়ে চারটে পাঁচটা নাগাদ চলে এসেছি আবার ব্রিজে। তো এই জায়গাটার কথা বলছিলাম, মানে ওল্ড দীঘা, এই জায়গাটা আমরা আজ কালকে গত কাল মানে গতকাল বলছি কেন, গতকাল যেদিন এসেছি সেদিনকে এই জায়গাটা বন্ধ ছিল, কারণ আমাদের মমতা ব্যানার্জি তিনি এসে এই জায়গাটা উদ্বোধন করে গেছে। তো আজকে আমরা যাওয়ার আগের দিন মানে আমরা যেদিন যাবো তার আগের দিন এই জায়গাটা ওপেন করেছে। তো এই জিনিসটা মানে কন্যাশ্রী, তারপরে আর কি উনি যা যা রূপশ্রী এক্সট্রা মানে তারপরে সাইকেলের সবুজ সাথী যা যা উনি আর কি করেছে, বেশ তোমরা না আসলে বুঝতে পারবে না জিনিসটা। আমি যতদূর পারছি তোমাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি, তো সবটা তো আর পারা যায় না। তো তোমরা যারা যারা এই জিনিসটা করার পর আসুনি তারা এসে দেখে যেও, ভালো লাগবে। তো ছোট্ট একটা পার্কের মতো হয়েছে, তো যে যেমন যার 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 মতন অনেকটা বসার জায়গা ছিল, আর যার যার মতন সবাই ভিডিও বানাচ্ছে, রিলস বানাচ্ছে। তো আর আমাকে তো কেউ করার করে দেওয়ার নেই, আমার একা একাই করতে হয়। তো যাই হোক, তো দেন দেখো অনেকটা রাত হয়ে যাচ্ছে, আমরা চলে যাবো। আর এখানটা ভিডিও শ্যুট হচ্ছিলো মানে ইউটিউবের। তো চলো, আর আমার বর্ণনদের বর আর ছেলে প্রথম দিন আসতে পারেনি, ওরা পরের দিন এসেছে। তো পরে রাত্রে এসে মানে টোটো ঘুমিয়ে পড়েছিল, প্রায় আমরা তখন আটটা বাজে। তো টোটো ঘুমিয়ে পড়েছিল, যেহেতু দুপুরবেলা ঘুমটা হয়নি তার জন্য ঘুমিয়ে পড়েছিল। আর তোমাদের দাদাভাই দেখো আমাকে খাবার দিয়ে গেছে, একটু আমি ঘরে বসছিলাম বলে ছোলা মটর মাখা আর পেয়ারা মাখা স্যালাড দিয়ে গেলো আমাকে, সেটাই বসে বসে খাচ্ছি। আর একটা জিনিস মানে কি ভালো লাগলো, টিভি আছে তো মানে এখানে নেট এতটা প্রবলেম হচ্ছে, তার জন্য টিভি চালিয়ে বেশ সময়টা কাটানো যাচ্ছে। তো টিভি দেখতে দেখতে আমি খাচ্ছিলাম। তো চলো পরের দিন বাড়ি যাবো।
বাই বাই দীঘা। ও সত্যি ভাই একটু বাই বাই বলে দাও দীঘা। এই যে আবার সামনের বছর। হ্যাঁ
আমরা পরের দিন দীঘা স্টেশনে চলে এসেছি সাড়ে দশটায় ট্রেন, এবার যাচ্ছি বাড়িতে, বাড়িতে গিয়ে দেখা হচ্ছে, আমরা খাওয়া দাওয়া করে ট্রেনে যাবো।
গাইস অবশেষে বাড়িতে চলে এসেছি, এসেছি অনেকক্ষণ হয়ে গেছে, আটটার দিকে ঢুকেছি, মানে না সাড়ে পৌনে আটটার দিকে ঢুকেছি। তো এসে জামা কাপড় কিছু চেঞ্জ করতে পারিনি, এমনকি বাথরুমে পর্যন্ত যেতে পারিনি। টোটো এত কান্না করছিলো অ্যাকচুয়ালি সারাদিন ধরে ওর পেটে সেরকম কিছু পড়েনি, মানে ভারী খাবার কিছু পড়েনি। ওইটুখানি বাচ্চার কত খিদে, তাও টোটো এত খিদে সহ্য করতে পারে, মানে অন্য কোনো বাচ্চাকে আমি দেখিনি আজ পর্যন্ত যেরকম খিদে সহ্য করতে পারে। তো এবার ওর এক একদিকে খিদে পেয়েছিলো আর একদিকে ঘুম, মানে ঘুমের ঘাটতি হলে না, ওর যদি ঘুম ঠিকঠাক না পোষায় তাহলে খুব কান্নাকাটি করে, মানে খাবে দাবে না, কিচ্ছু করবে না, ঘুমালে ব্যাস সব ঠিক। তো এবার এ আসার পর কী করবো কী খাওয়াবো, আবার আজকে দুধ আনলাম, দুধও দিয়ে যায়নি বাড়িতে। শ্বশুরকে বলে গেছিলাম যে আজকে দুধটা রাখবে, আবার উনি বলেছে যে আসেনি আজকে দুধ দিতে। তো কী করবো, হরলিক্স গুলেছিলাম বিস্কুট দিয়ে, তা খাওয়াতে পারলাম না, এক ঢোক খাইয়েছি বমি করে দিয়েছে, নখ তুলে ফেলে দিয়েছে। তারপরে নিজে থেকেই দেখলাম দুটো মালাই চমচম খেলো, খেয়ে জল খেয়ে ঘুমাবে। তোমাদের দাদাভাই বিরিয়ানি নিয়ে এসেছিলো, বিরিয়ানি খাওয়াতে গেছি, খেলো না।
তা দেখলাম যে না, তাহলে ও যখন ঘুম পেয়েছে ঘুমিয়ে নিক, তারপর আমি পরে তুলে খাওয়াবো, না তো কান্নাকাটি থামবে না, খাবেও না, কান্নাকাটি করে যাবে। তার জন্য ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন আমি আমি আর তোমাদের দাদাভাই খেয়ে নিয়েছি, আমার শাশুড়ি পরে খাবে বললো। শাশুড়ি বিরিয়ানি খাবে না, উনি বাড়িতে এখন রুটি খাবে, রুটি নয় ভাত, সেটা খাওয়া খাবে, করবো তারপরে খাবে। আর আমি ঘরে মানে কেচে কাঁচা ধোয়া করে রেখে গেছিলাম, সেগুলো আলনায় কিছুটা গুছালাম, এখনও রয়েছে চারিদিকে, মানে আমার শ্বশুর মেলে রেখেছিলো ঘরে, সেগুলো এনে এনে তুলবো। আপাতত এখন বিছানা বিছানাটা গোছাচ্ছি, বেড কভার পাতলাম, বালিশের কভারগুলো পরাচ্ছি, আর এখন কম্বল, ছেলের লেপ, এগুলো ব্ল্যাঙ্কেটটাই আমি পরাবো না, মানে ব্ল্যাঙ্কেটে পরাবো না, ব্ল্যাঙ্কেটের ওষারটা আমি যখন মানে সমস্যা ওষা কভার আছে, তো কভারটা পরালে না ব্ল্যাঙ্কেটটা সরে যায়, তার জন্য সবসময় পরাই না। আমি যখন একা গায়ে দিই সেরকম বুঝে আমি পরাই, অসুবিধা অসুবিধা দেখে আমি পরাই, মানে কেচে ব্ল্যাঙ্কেট তো সবসময় কাঁচা ধুয়ে ধোয়া করে শুকানো সম্ভব না, তাই আমি যখন দেখি না নোংরা হওয়ার চান্স বেশি, লোকজনের উৎপাত, তখন আমি ব্ল্যাঙ্কেটটা কভার পরাই, তাছাড়া পরাতে পারি না, আমার সরে যায়। আর আমি যদি একা ইউজ করি আমার কোনো ব্যাপারই না, আমার যেমন ব্ল্যাঙ্কেট সেরকমই থাকবে, সরে যাবে না। যেহেতু তোমাদের দাদাভাইও গায়ে দেয়, তার জন্য ব্ল্যাঙ্কেটটা এক জায়গায় দলা হয়ে থাকে আর কভারটা গায়ে থাকে, এই হয়। তো ছেলের লেপ লেপের কভারটা পরাবো আর বালিশগুলো কভার পরাচ্ছি, এগুলো কমপ্লিট করে নিই, দেখ তারপরে দেখি কতটা কি গোছাতে পারি। আর কালকে মানে আমার তো কাঁচা ধোয়া শেষ কোনো দিন হয় না, প্রত্যেক দিন আমার কাঁচা ধোয়া আছে, আজ পর্যন্ত বলতে পারবো না আমি একটা দিনও কাঁচে ধোয়া কাঁচা ধোয়া বন্ধ হয়েছে আমার। আর তার মধ্যে যদি বাচ্চা থাকে আরও, তো দেখো অর্ধেকটা কাচবো আমি, এত অর্ধেক মানে প্রচুর, কিন্তু ছেলেরগুলো মেন, ছেলেরগুলো নিয়েছি, আর আমরা যেগুলো পরে এসেছিলাম সেই সমস্ত কটা দেখে দেখে কালকে কেচে দেবো, তারপরে আবার পরশু দিন আবার কাঁচা ধোয়া আছে, কাঁচা ধোয়া বাকিগুলো করবো। তো অনেক কাজ আছে। আর তারপরে আবার কালকে আবার ঝামেলাও আছে, আমার মামা শ্বশুরের ছেলে, মামি শাশুড়ি সব এসেছে, তো আমার ভাসুরের বাড়িতে আছে, না বিয়ে বাড়ি গেছে, তো ভাসুরের বাড়িতে আজকে রাতে থাকবে। কালকে দুপুরে আমাদের এখানে মানে সকাল থেকে খাওয়া দাওয়া আমাদের এখানে, সেই রান্না বান্না ঝামেলা কালকে থাকবে ওনার, তো ঝামেলা মানে ঘুরে এসেও শান্তি নেই, তো আর কি করবো, করতে হবে এখন। তো চলো ভিডিও আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি, খুব তাড়াতাড়ি ব্লগগুলো পাবে। চলো টাটা, বাই বাই, ভালো থেকো সবাই। আর ভিডিওগুলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। গলা ভেঙে গেছে আবারও, তো ভাই মানে সব ভিডিওগুলো পরপর দেবো আমি, বুঝতেই পারছো একদিকে কাজের প্রেশার, তার জন্য আরও ভিডিও আপলোড করতে আমার দেরি হয়ে যাচ্ছে। তো চলো টাটা, বাই বাই। আর বড় করছি না, যত বড় করবো তত যেন বড় হতে থাকবে। চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তার আগে তোমাদের বলে দিচ্ছি কী কী নিয়েছি, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। বেশি কিছু কেনাকাটা করিনি, কারণ অত ব্যাগ ট্যাগ নিয়ে না আসা সম্ভব হয় না, তা কী কেনাকাটা করবো, ওখান থেকে যাই আনবো বেকার হয়ে যায়, নষ্ট হয়, তো দরকার নেই, মানে না আনলে নয় তাই। তো চলো দেখাচ্ছি আমি কী কী নিয়েছি। এই দেখো, এটা হচ্ছে তিলের খাজা, তো এই জিনিসটা আমার খুব ভালো লাগে, ব্যাগের চাপে ভেঙে গেছে। এইটা এক প্যাকেট নিয়েছিলাম, আর এই নাড়ুটা এক প্যাকেট নিয়েছিলাম, তিলের নাড়ু। আর আরও অনেক কিছু কিনেছিল তো আমাদের গ্রুপ গ্রুপের, সেগুলো ওখানে খাওয়া হয়ে গেছে, যেমন নারকেলের খাজা, সেগুলো খাওয়া হয়েছে। আর আমি এই দুটো কিনেছিলাম পার্সোনালি, তো সবার মধ্যে এইটা ভেঙেছিলাম, নাড়ুটা ভেঙেছিলাম, দুটো পড়ে আছে, আর খাজাটা নিয়ে এসেছি বাড়িতে। আর এই দেখো এই দেখো এই ব্যাগটা মানে ইউনিক, এত পছন্দ হয়েছে ব্যাগটা। আমার মেজো ননদও এই ব্যাগটা পছন্দ হয়েছে বলে মেজো ননদও নিয়েছে। মানে এই ব্যাগটা আমি নিয়েছি আমার ভাইয়ের বউয়ের জন্য, মানে আমার যে বোনটা এসেছে নতুন সেই বোনটার জন্য। আমি খুলছি না, ওটা এটা মানে এই যে এই ঢাকনাটা খুললেই এই চ্যাপটাবে না আর কি এরকম। তো এই জিনিসটা জানি না পছন্দ হবে কিনা, তো আমার তো ভীষণ পছন্দ হয়েছে। এই যে এই, আর এইটা আমার দরকার ছিল না, তাও মেজো ননদ, আমার মেজো ননদ এইটা আমাকে দিয়েছে। আর আমাদের টোটোর জন্য এই ব্যাগটা আমার ছোটো ননদ দিয়েছে। টোটো যখন মামা বাড়ি যাবে তখন এর মধ্যে জলের পট টুকিটাকি ভরে দেবো, রুমাল টুমাল এই এই। আর আর হ্যাঁ, মার জন্য মা, এই দেখো মা আমাকে প্রদীপ মানে মোমবাতি ধরা ধরিয়ে দেওয়া যায় সেরকম একটা স্ট্যান্ড আনতে বলেছিল, বাট আমি সেগুলো খুঁজে পাইনি। তার জন্য ইউনিক ডিজাইনের এটা দেখে পছন্দ হলো। তো মা একটু ঠাকুরের জিনিসই পছন্দ করে, তার জন্য ওনার জন্য আমি ঠাকুরের জিনিসই নিই। তো তার জন্য এই জয়শঙ্করটা নিয়েছি, মানে এটা ইউনিক। এইটাও আমার মেজো ননদ নিয়েছে, মানে আমি পছন্দ করেছি, তারপর ওনার পছন্দ হয়েছে বলে আবার একটা উনি নিয়ে নিয়েছে। একদম ইউনিক দেখো। আর এটা স্ট্যান্ড লাগবে না, অন্যগুলো যেমন আমরা স্ট্যান্ড দিয়ে বসাই, এটা স্ট্যান্ড লাগবে না। এটা আর একটা সুবিধা, দেখো এরকমভাবে বসিয়ে দিলেই হয়ে যাবে। এত সুন্দর না, ফোনে কতটা কি সুন্দর লাগছে জানি না, তোমাদের একটু বের করে দেখো। এই দেখো কেমন হয়েছে কমেন্ট করে জানিও। এই আর বেশি কিছু কিনিনি। ও আর হ্যাঁ, আমি একটা ক্লিপ, এই দেখো, তো আমি যতবারই দীঘায় যাই ততবারই শুধু ক্লিপ কিনে আনি। এই ক্লিপটা এবছর এনেছি এবার। তো এই হচ্ছে আমার কেনাকাটা, আর বেশি কিছু কিনিনি। তো চলো, ও ছেলের যে ছেলে একটা বল কিনেছে, তো এটা নিচে আছে, ছেলের বল প্রিয়, ওই বল কিনেছে। এই গেল বছর একটা বল এনেছিলো, এবছরও তাই। তো এই বলটা নিচে আছে বলে দেখাচ্ছি না। তো চলো টাটা।